ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভাগবদ গীতা নবম অধ্যায়। ভগবান এর আগে বললেন যে আমি সেই অব্যয় বীজ। সপ্তম অধ্যায়েও বলেছেন বীজমং সর্বভূতানাং, সর্বভূতের বীজ আমি, আমি মাতা পিতা পিতামহ, এবং আমি সেই চার বেদের যে সার, সে ওঙ্কার, পবিত্র ওঙ্কার, এবং তিন বেদ ঋক সাম যজু, তিন বেদ আমি। এবং তারপরে তিনি সকাম কর্মীদের জন্য বললেন যারা সকামভাবে যজ্ঞাদি অনুষ্ঠান করে, ত্রিবিদক্ত যেসব যজ্ঞের কথা বলা আছে, এবং তারা ইহলোকে সুখ পরলোকে স্বর্গ লাভের জন্য তারা করেন, এবং তারা তার কাছে সেই স্বর্গ লাভের প্রার্থনা করে স্বর্গ লাভও করেন, এবং শেষে সেখান থেকে পুণ্য ক্ষয় এলে তারা আবার এই জগতে নানা জনিতে জন্মগ্রহণ করেন। কিন্তু যারা সর্বকামনা এবং গার্হস্থ্য কর্মত্যাগী, যারা বিবিধিষা সন্ন্যাসী, যারা নিষ্কাম সম্যকদর্শী, তাদের গতি কি তিনি বলছেন। অনন্যশ্চিন্তয়ন্তো মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। বলছেন অনন্য চিত্তে, অনন্য চিত্তে মানে আর অন্য কোনো চিন্তা না করে। এর আগে বলেছেন অনন্য চেতা সততং যেমাং সরতে নিত্যসহ, সেরকম হয়তো বলছেন এখানেও অনন্য চিত্তে আমাকে চিন্তা করতে করতে যে সকল লোকেরা আমার উপাসনা করে এবং সেই নিত্য আমাতে অভিযুক্তদের যোগ অর্থাৎ অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি, ক্ষেম অর্থাৎ প্রাপ্ত বস্তু রক্ষারূপ ভার আমি বহন করে থাকি। তো ভগবান অনন্য কথাটি বলছেন, অর্থাৎ আপনাকে পরমাত্মা হতে পৃথকভাবে বোধ না করে, অর্থাৎ আত্মভাবে, অর্থাৎ পরদেব নারায়ণকে আত্মস্বরূপে জেনে সেই নারায়ণ রূপ আমাকে চিন্তা করতে করতে যে সকল সাধকরা অর্থাৎ সন্ন্যাসীরা আমার উপাসনা করেন, তাদের অর্থাৎ সেই পরমার্থদর্শীদের অর্থাৎ সেই আত্মভাবীদের নিত্যাভিযুক্ত অর্থাৎ সতত আমাতে সমাহিত ব্যক্তিগণের যোগক্ষেম আমি উভয় বহন করি অর্থাৎ প্রাপ্ত করাই। যোগ অর্থাৎ যা অপ্রাপ্ত অর্থাৎ প্রয়োজনীয় তার প্রাপণ, ক্ষেম মানে সেই যে বস্তুটি তার রক্ষণ। যেহেতু ভগবান এর আগে বলেছেন যে জ্ঞানীরা আমার প্রিয়, আমার আত্মা, এ আমার মত, সে আমার প্রিয়, সেই জন্য তারা আমার আত্মভূত এবং প্রিয়। অর্থাৎ কোনো কাম্য বিষয় প্রভৃতি অন্ডচিন্তা রহিত হয়ে নিষ্কামভাবে একমাত্র আমাকেই পাইবার চিন্তারূপ যে ধ্যান, সেই ধ্যানে যাহারা আমার অর্থাৎ আত্মার মানে ব্রহ্মের পরমব্রহ্মের উপাসনারূপ সাধনা করেন, আমি সেই সতত আত্মপরায়ণ ব্যক্তিদের সমাধি এবং মোক্ষ বহন করি, অর্থাৎ যাহাতে তাদের সমাধির কল্যাণ হয় এবং সেই কল্যাণের দ্বারা মোক্ষ লাভ অর্থাৎ সে ব্রহ্মের স্থিতি লাভ হয়, তা আমি আপনা আপনি তাদের চিত্তে উদয় করে দিই। অর্থাৎ আত্মা উপাসনা দ্বারা তারা মুক্ত বুদ্ধিশালী হওয়ায় সেই বুদ্ধিযোগে তারা মোক্ষ লাভের পন্থা বিদিত হন। তো অনন্য চিন্ত্য কাদের না যারা দৃঢ়ভাবে মেনে নেন বা বুঝে নেন যে তাদের ভগবান ছাড়া আর কিছুতেই মহৎবুদ্ধি নেই, মহৎবুদ্ধি কথা তো হয়ও না, তারা ভগবানে সদা নিত্যযুক্ত হয়ে থাকেন, তাই তাদের অনন্য বলা হয়। এবং কেবল ভগবানকেই মহত্ব দেওয়ায়, তাকে প্রিয় ভাবায়, তাদের দ্বারা সততই ভগবত চিন্তাই হয়। অনন্য কথাটির ভাব হলো যে তাদের সাধন এবং সাধ্য একমাত্র ভগবান, সে পরমাত্মা পরম ব্রহ্মই, এবং শুধু ভগবানের শরণাগত হওয়া, তাকে চিন্তা করা এবং তার উপাসনা করা, তাকে প্রাপ্ত করা, এইরূপ দৃঢ়ভাব হয়। তিনি ছাড়া অন্য যে কোনো দেবতার আশ্রয় নেওয়া বলেছেন আগে, তাও নয়, কারণ ভগবান ব্যতীত আর যা কিছু আছে সব তো বিনাশশীল। সুতরাং ভগবান ছাড়া তাদের মনে আর কোনো ইচ্ছা হয় না, জাগেও না। এবং তারা সমস্ত কাজেই যে করেন, সমস্ত কাজ যে সকল করেন, সেগুলি ভগবানের প্রসন্নতার জন্যই করেন। এবং তারা অনন্য চিত্তে ভগবানের চিন্তা করেন এবং তার প্রসন্নতার জন্যই সব কাজ করেন। তাই তারা নিত্য ভিযুক্তানম। তারা অন্যভাবে বুঝলে বোঝা যায় তারা সংসারে বিমুখ হয়ে গেছেন, তারা ভগবানের শরণাগত হয়েছেন, তাই তারা অনন্যতা লাভ করেছেন। তাদের চিন্তা হচ্ছে সর্বাবস্থায় ভগবানের সেবা পরায়ণ হওয়া, এবং এটি তাদের উপাসনা। তাই অনন্যতা এবং এই যে সদা চিন্তা বা উপাসনা, এই তিনটি ব্যাপার যাদের মধ্যে থাকে তারা নিত্যাভিত। তাই বলছেন ভগবান যোগক্ষেম বহামহম। যোগ অর্থাৎ অপ্রাপ্ত বস্তুর প্রাপ্ত হওয়া, এবং ক্ষেম হচ্ছে তাকে রক্ষা করা। তাই যোগ হচ্ছে ভগবত প্রাপ্তি হওয়া, এবং সেই ভগবত প্রাপ্তির যে অবস্থা, যে স্থিতি, তাকে রক্ষা করাই ক্ষেম। ভগবত প্রাপ্তি হচ্ছে যোগ। শ্রীধর গোস্বামী এই যোগক্ষেমকে বলেছেন এর অর্থ হচ্ছে মুক্তি। সর্ব উপনিষদে গাব, তাই কথন উপনিষদেও যম নচিকেতাকে যোগক্ষেম শব্দটি বলেছেন, সেখানে শ্রেয় প্রিয় দুটি বর্ণনা করেছেন, তাই সেখানে সেটি শ্রেয় অর্থে ব্যবহৃত হয়। কারণ শ্রীধর গোস্বামী বলছেন যে মুমুক্ষু ব্যক্তির মুক্তি একমাত্র কাম্য এবং প্রয়োজনীয়। তাই এখানে যোগক্ষেম বলতে মুক্তিকেও বলা যায় বা বলা হয়ও। তো ভগবান বলছেন যেসব ভক্ত আমাতে সদা যুক্ত থাকেন তাদের এই যোগক্ষেম আমি বহন করি। তাই ভগবানের ভক্তগণ অনুকূল ও প্রতিকূল উভয় পরিস্থিতিতেই সদা পরম প্রসন্নই থাকেন এবং ভগবানে তাদের নির্ভরতা অধিক থাকায় বা সদা সর্বদা থাকায়, শুধু অধিক নয় সদা সর্বদা থাকায় তাদের এই দৃঢ় বিশ্বাস থাকে যে যে কোনো পরিস্থিতি আসুক তা সবই ভগবত প্রেরিত, অতএব অনুকূল পরিস্থিতি ভালো আর প্রতিকূল পরিস্থিতি ভালো নয়, তাদের এই মনোভাব দূর হয়ে যায়। তাদের কেবলই ভাব থাকে যে ভগবান যা করছেন তা ঠিক, আর যা করেননি তাও ঠিক, কারণ তিনি তো আমাদের মঙ্গল চান এবং তার ক্রিয়াতে আমাদের মঙ্গল নিহিত আছে। এ হওয়া উচিত আর এ হওয়া উচিত নয়, আমাদের সব ভাবার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা তার হাতের পুতুল, তিনি সমস্ত সময় আমাদের মঙ্গলই করে থাকেন, আমাদের অমঙ্গল কখনো হতে পারে না। আসলে যোগ নাম হলো ভগবানের সঙ্গে সম্পর্ক হওয়ার, আর ক্ষেম নাম হলো জীবের কল্যাণে। আর সেই দৃষ্টিতে ভগবান ভক্তের সম্বন্ধকে নিজের সঙ্গে দৃঢ় করেন, এটি হলো ভক্তের যোগ, আর ভক্তের কল্যাণের চেষ্টা এটি হলো ক্ষেম। দ্বিতীয় অধ্যায়েও তিনি বলেছেন নির্জয় সম্ভবম, তুমি নির্জয়ক্ষম হও, অর্থাৎ তুমি যোগ ও ক্ষেম নিয়ে কোনোরকম চিন্তা করো না, সেটা আমি আছি। বহাম হম, যেমন ছোট শিশু মা তার মনোভাবটি বুঝতে পারেন আর কখন কোন জিনিসটির প্রয়োজন হয় সেটি তিনি খুশি মনেই করেন, তেমনি ভগবানও তার সেই নিত্যযুক্ত ভক্তদের জন্য সব কাজ করে থাকেন। কারণ তিনি জানেন ভক্ত তার সঙ্গে যুক্ত, তিনি জানেন ভক্তই ভগবানই আমার দেখাশোনা করেন, তিনি নিশ্চিন্তে থাকেন। ফলে আমার উপর যখন সে নির্ভরশীল হয়, শরণাগত হয়, তো শরণাগতকে রক্ষা করা তো আমার কর্তব্যই, কারণ সে আমার ভক্ত, সে আমার আত্মা। কিন্তু যদি প্রশ্ন বা জিজ্ঞাসা এখানে আসে যে অন্য ভক্তদের যোগক্ষেম তো ভগবান বহন করে থাকেন, এই জিজ্ঞাসায় বলছেন সত্যই ভগবান তাদের জন্য এই রূপ বহন করেন, কিন্তু তার মধ্যে বিশেষ এই যে অন্য যেসব ভক্ত তারা নিজের জন্যই নিজেই যোগক্ষেম সম্বন্ধীয় চেষ্টা করে থাকে, তারা ভগবানের অপেক্ষা করে না। তারা কেউ কেউ অন্য দেবতার শরণাপন্ন হয়, কেউ কেউ নিজে নিজে নিজের ভার নিজেই গ্রহণ করে নেয়। পরন্তু অনন্যদর্শীগণ নিজের জন্য যোগক্ষেম সম্বন্ধে চেষ্টা করেন না। কি জীবনে কি মরণে কোনো কালেই তারা আত্মার বৃদ্ধি অর্থাৎ ভোগ সম্বন্ধীয় বাসনা কখনো করেন না, কারণ তারা কেবল ভগবত শরণ হয়ে অবস্থান করেন। সেই জন্য ভগবানই তাদের যোগক্ষেম বহন করেন। চাতক মরে গেলেও মেঘের জল ছাড়া খায় না। তাই সর্ব অবস্থাতেই ভগবানের শরণাগত হওয়া, ভগবানের নির্ভরতা হওয়া একান্তভাবে হওয়া উচিত। যারা নিষ্কাম, যারা সেই সকাম যজ্ঞের দ্বারা স্বর্গে গিয়ে স্বর্গলাভ, স্বর্গসুখ এসব কখনো যাত্রা করেন না, তারা সংসারেও থাকেন না, তারা সংসারও ত্যাগ করেন। তারা অনন্য চিত্তে তারা কেবল ভগবত চিন্তনের জন্য ভগবানের উপর নির্ভরতা করেই সাধন করেন। তাই তাদের যে ভগবত প্রাপ্তি অর্থাৎ যোগ, সেটিও তিনি বহন করেন। তাই পরের শ্লোকে ভগবান বলছেন যে অপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তে অপি মামেব কৌন্তেয় যজন্তি অবিধিপূর্বকম। বলছেন সাধারণত সাধকগণ স্ব স্ব যোগক্ষেমের জন্য নিজেই চেষ্টা করেন, কিন্তু সর্বত্যাগীগণ ভগবান ভিন্ন অন্য কোনো কিছু দেখতে পান না। এই জন্য ভগবান স্বয়ং তাদের যোগক্ষেম বহন করেন। এই সকল পরমার্থদর্শী যোগ বা ক্ষেম, জীবন বা মরণ কিছু আকাঙ্ক্ষা করেন না।
তাই ভগবান বলছেন যে অন্য দেবতাতেও ভক্তিসম্পন্ন যারা, তারা অন্য দেবতার ভক্ত। এইরূপ ভক্ত হয়ে অর্থাৎ শ্রদ্ধাসম্পন্ন আস্তিক্য বুদ্ধিতে অনুগত হয়ে যারা যজ্ঞ বা পূজা করে, হে কৌন্তেয়, তারাও আমাকে অবিধিপূর্বক যজনা করে। অবিধিতে অজ্ঞান, তৎপূর্বকতা অজ্ঞানপূর্বক যোজনা করে। কারণ ভগবানই যে অন্যান্য দেবতাদের মূর্তি ধারণ করেছেন তাহা অন্য দেবতার উপাসকগণ জানেন না। এই জন্য অন্যান্য দেবতার উপাসনাও অজ্ঞানপূর্বকভাবে সেই পরমেশ্বরের উপাসনা হয়ে থাকে। তিনি আগে বলেছেন সৎ এবং অসৎ সবই আমি। তাই সেই দেবতাদের আরাধনাকারী যেসব ভক্ত, আমি যে সব, এটা তারা বুঝতে পারেন না। এই জন্য তাদের অন্যান্য দেবতার প্রতি যে শ্রদ্ধা থাকে, সেই শ্রদ্ধা ভক্তি দিয়ে তারা তাদের পূজা করে থাকেন। তারা দেবতাদের আমার থেকে পৃথক এবং শ্রেষ্ঠ বলে মনে করেন এবং নিজের ইষ্ট দেবতাদের বিধি বিধান পালন করেন এবং সেই সব দেবতাদের দ্বারা আমাদের সব প্রাপ্তি লাভ হবে এই বুঝে তারা সেসব দেবতার পূজা করে। কিন্তু যারা না জানে না যে তারা যারই পূজা করুক সে আমারই পূজা করে, কারণ তত্ত্বত আমি ছাড়া দ্বিতীয় কিছু নেই। একম এব অদ্বিতীয়ম, আমাতেই সব, সবেতে আমি। তাই আমা ভিন্ন এইসব দেবতার যে পৃথক কোনো অস্তিত্ব সেটা কিন্তু নেই, কারণ এরা সবই আমার স্বরূপ। তাই তারা দেবতাদের যে পূজা করেন আসলে সেটা আমারই পূজা হয়, কিন্তু সেটা তারা কামনা পরবশ হয়ে করেন বলে তারা বুঝতে পারেন না, কারণ আমার মায়ার দ্বারা তাদের কামনা পরবশ হয়ে জ্ঞান হরণ হলে দেবতাদের শরণাগত বলা হয়েছে। আসলে বলা হচ্ছে মনে যদি কোনো কামনা না থাকে এবং উপাস্যের প্রতি যদি ভগবত ভক্তি থাকে, তাহলে নিজ নিজ রুচি অনুযায়ী যে কোনো প্রাণী, মানুষ বা কোনো দেবতাকে উপাস্য মনে করে পূজা করলেও তা সবই ভগবানের পূজা হয় এবং তার ফল হিসাবে ভগবানের প্রাপ্তি হয়। তাই ভগবান বলছেন যে যদি নিজের মনে যদি কোনো কামনা থাকে এবং সাক্ষাৎ ভগবান যদি উপাস্যরূপে থাকেন, তবে তারা অর্থার্থী, আর্ত ইত্যাদি যে কোনো হোক ইত্যাদি ভক্তের শ্রেণীভুক্ত হয় এবং ভগবান যাদের উদার বলে জানিয়েছেন। তাই ভগবানই প্রকৃতপক্ষে সব। অতএব যারই উপাসনা করা হয়, সেবা করা হয়, মঙ্গল কাজ করা হয়, তা প্রকারান্তরে ভগবানের উপাসনা হয় এবং তারা যারই পূজা করুক এটা ভগবানের পূজা হচ্ছে, কিন্তু পূজকের লাভ হয়ে থাকে নিজ নিজ ভাব অনুযায়ী। এটাই ভগবানের বলার উদ্দেশ্য। ওম শান্তি।